আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ এবং জুলাই আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহতরা। সেখান থেকে আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মহাইমিনুল খান অপু। অপু, অবস্থান কর্মসূচি থেকে স্পষ্ট কোনো দাবি আছে কি জুলাই যোদ্ধাদের, জানাবেন।
প্রিয়া, জুলাই জুলাই গণ অভ্যুত্থানে যে সকল আহত হয়েছিলেন যারা, তারা কিন্তু শাহবাগ মোড়ে সকাল থেকে আন্দোলন করে যাচ্ছেন। আজকে তারা তৃতীয় দিনের মতো তারা আন্দোলন করছেন। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে তারা তিন দফা দাবিতে এখানে আজকে আন্দোলন করছেন। জুলাই গণ আন্দোলনে তারা যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন তাদেরকে জুলাই সনদ দেওয়ার দাবি করছেন। পাশাপাশি আওয়ামী লীগকে চিরতরে পাশাপাশি আওয়ামী লীগকে চিরতরে রাজনীতিতে তারা করতে না পারে সেই বিষয়টি তারা তুলে ধরেছেন। এখানে যারা রয়েছে এরা অধিকাংশই হচ্ছে বিভিন্ন হাসপাতালে যে চিকিৎসাধীন রয়েছেন আহতরা, তারা এখানে এসে কিন্তু আন্দোলন করে যাচ্ছেন। আমরা একজন আহত আহত জুলাই জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের একসাথে কথা বলবো। যে আপনি দেখতে পাচ্ছি কপালে ব্যান্ডেজ, আপনাকে আপনি কতদিন ধরে হাসপাতালে রয়েছেন এবং সেবার মানটা কেমন পাচ্ছেন?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি গত আঠারো জুলাই আমি গুলিতে আমার ডান চোখ হারাই এবং মাথায় বিভিন্ন জায়গায় পেলেট। আমি নয় মাস ধরে আমি আমি চিকিৎসা নিচ্ছি আমার চোখের এবং ডান চোখ তো বাদ, আমার যে অপারেশনটা এটা হয়েছে, যেটা এটা পেলেট, এটা চারটা মাথা বুলেটগুলো কয় না ছড়াগুলি, পুলিশে যে বিজিবিগুলো গুলিগুলো মারছিল সেইগুলো বের করছিলাম কালকে চারটা। মানে শরীর পুরো শরীরই ভরা। আমাদের চিকিৎসা বলতে যেটা আমাদের প্রথম থেকে যে ট্রিটমেন্টটা দেওয়ার কথা ছিল সেই ট্রিটমেন্টটা প্রথমে দেওয়া হয়নি। আমাদের বাংলাদেশের ডাক্তারের কথা কোনো খারাপ বলবো না, তারা অনেক ভালো, কিন্তু তারা ভালো থাকলে কী হইব, ওই যে বললাম না খাঁচার মধ্যে একটা বন্দি থাকে, জেলখানার মধ্যে যেভাবে বন্দি থাকে ঠিক সেভাবে আমাদের ডাক্তারও বন্দি হয়েছিল। তারা চাইলেও কিন্তু তারা পারে না। কারণ পারে না কেন, মানে অনেক উন্নত ট্রিটমেন্ট অবশ্যই আছে, এটা ট্রিটমেন্ট অবশ্যই আছে, অনেকজনের বিদেশ রেফার করা হয়েছিল এবং হয়েছে, বর্তমানে হয়েছে, কিন্তু এই এই রেফারটা হওয়ার পরেও তারা ওই গভর্নমেন্টে যে জায়গা থেকে, উপদেষ্টা মণ্ডলী যে জায়গা থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয়, ওইখানে ওই জিনিসটা পৌঁছায় নাই। ওই পৌঁছায় নাই বলতে তারা ওই জিনিসটা গুরুত্ব দিচ্ছে না এবং আমাদের চিকিৎসার অনেকেই অবহেলা হচ্ছে। অবহেলার কারণে।
ধন্যবাদ আপনাকে। তারা যেমনটি দাবি করছেন যে তাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যেমনি নিয়ে যাওয়ার প্রয়োজন সেটি তারা উল্লেখ করছেন। পাশাপাশি এখানে যারা আন্দোলন করছেন সারা দেশ থেকে যারা আহত রয়েছে তারাও এখানে আসবেন, তারা সেই প্রত্যাশা কিন্তু করছেন। প্রিয়া।
অপু, আপনাকে ধন্যবাদ।